উন্নত জীবনের আশায় এবং সংসারের সচ্ছলতা ফেরাতে 7 বছর আগে সৌদি আরব পাড়ি জমান বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান 29 বছর বয়সী যুবক মোহাম্মদ সোহেল রানা। দাঁতে ব্যথা নিয়ে সৌদির দাম্মাম শহরের একটি হাসপাতালে ভর্তি হন। এরপর টানা 25 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে জীবনযুদ্ধে হেরে বাড়ি ফিরছেন প্রবাসী সোহেল। তবে সোহেল রানার এই বাড়ি ফেরা কোনো স্বাভাবিক আর উৎসবমুখর তা নিয়ে নয়, তিনি বাড়ি ফিরেছেন ঠিক, তবে কফিনবন্দি বিষাদের ছায়া হয়ে বাড়িতে আসেন সোহেল রানা। হাজারো মানুষ অশ্রুসিক্ত নয়নে শেষ বিদায় জানান তাকে। একমাত্র ছেলেকে হারিয়ে পৃথিবীটাই শূন্য হয়ে গেছে বাবা মার। শনিবার দুপুরে সোহেলের মরদেহ নিজ গ্রামের বাড়ি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর জব্বর ইউনিয়নের চরপাড়া গ্রামে আসলে স্বজনরা কান্নায় ভেঙে পড়ে। তাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশের আকাশ বাতাস। বিকেলে বাড়ির সামনের ফসলের মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে শায়িত করা হয়। সোহেল রানা ওই গ্রামের হোসেন হাজি বাড়ির মোহাম্মদ ইউসুফের ছেলে। প্রতিবেশীরা জানান, শুরুটা খুবই নম্রভদ্র ছিলেন, মানুষের বিপদে আপদে পাশে থাকতেন। আত্মীয় সুপরিচিত এমন মানুষও তাকে শেষ দেখার জন্য এসেছেন দূরদূরান্ত থেকে। জানায়, 2017 সালে সৌদি আরব পাড়ি জমান সোহেল চার বোনের একমাত্র ভাই এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন সোহেল রানা। গত 25 জানুয়ারি বাংলাদেশ সময় দুপুর 1টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এর আগে 1 জানুয়ারি তাকে হাসপাতালে ভর্তি করান সহকর্মীরা। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.